যে হাসিনার দোসরেরা যদি সচিবালয়ে না থাকে তাহলে সচিবালয়ে কিভাবে আগুন ধরে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও তাদেরকে সহায়তা করেছে যেটাকে মুছে দিতে। ওরা হয়তোবা এরকম হাসিনার প্রতিকৃতি মুছে ফেলতে পারবে, ওরা হয়তোবা আমাদের দেয়ালের গ্রাফিতি মুছে ফেলতে পারবে, কিন্তু আমাদের ভিতরে সারা বাংলাদেশের আপামর ছাত্র সমাজ, সারা বাংলাদেশের আপামর সাধারণ জনগণের ভিতরে যে স্বৈরাচার বিরোধী যে অবস্থান, আমাদের যে স্বাধীনতার চেতনা, আমাদের যে মুক্ত বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের স্বপ্ন, তা তো মুছে ফেলতে পারবে না। গতকাল এটাকে এনএসআই এর দায়িত্বশীল ব্যক্তিরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কল করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও তাদেরকে সহায়তা করেছে যেটাকে মুছে দিতে। কিন্তু আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, আমরা আমাদের অবস্থান জানান দিয়েছি। তারই ফলশ্রুতিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো প্রতিক্রিয়াশীল ছাত্র সমাজ আছে তারা সকলে সর্বসম্মত উদ্যোগ নিয়ে আবারও হাসিনার ওই ছবিটাই অঙ্কন করেছি এবং সেই পাঁচই অগাস্টের মতো আজকেও এখানে গণ জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করছি এবং তার মাধ্যমে আমরা আবারও আমাদের যে স্বৈরাচারের বিরুদ্ধে যে আমাদের অবস্থান সেটাকে আমরা জানান দিচ্ছি। স্বৈরাচারের দোসরেরা সারা বাংলাদেশের সর্বত্রই যে বিরাজমান আছে, এটা এই মুহূর্তে বাংলাদেশের চা স্টলে বসে যেই ব্যক্তিটা চা খান তিনিও ভালো করে বুঝতে পারেন যে ওইখানে চায়ের আলাপ আলোচনা হয়, এইখানেও খুব সুন্দরভাবে গঠনমূলক সমালোচনা করে তারা বলতে পারে যে হাসিনার দোসরেরা যদি সচিবালয়ে না থাকে তাহলে সচিবালয়ে কিভাবে আগুন ধরে, হাসিনার দোসরেরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না থাকে তাহলে কিভাবে হাসিনার প্রতিকৃতি মুছে যায়। হাসিনার দোসরেরা, সুবিধাভোগীরা যে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে তা আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন থেকে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা স্কুল কলেজে যে ওইখানে হাসিনা বিরোধী, স্বৈরাচার বিরোধী যে বিভিন্ন স্লোগান এবং বিভিন্ন যে চেতনার বহিঃপ্রকাশ ঘটিয়েছিল সেইগুলোকে দিনে দিনে মুছে দেওয়ার যে আপ্রাণ চেষ্টা চলছে তার মাধ্যমে আমরা বুঝতে পারছি। এবং আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের যে দায়িত্বরত বিভিন্ন সংস্থা আছে, রাষ্ট্রীয় সংস্থাগুলা, যেই তাকে অতীতে অর্থাৎ পাঁচই অগাস্টের আগ মুহূর্তে আগ পর্যন্ত স্বৈরাচার হাসিনা তার নিজের স্বার্থে ব্যবহার করেছে, সেইখানে যারা বিভিন্ন রকমের সুবিধাভোগী ছিল তারা তাদের কর্মকাণ্ড এগুলা ঢাকার জন্যই তারা ওই রকম ফাইল বা যেরকম নথি আছে গুরুত্বপূর্ণ সেগুলোকে সরিয়ে ফেলছে, তারা সেইগুলোকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। দেখেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কেন্দ্রীয় সমন্বয়ক, আমাদের যে একশো আটান্ন জন সমন্বয়ক আছেন তার মধ্যেও আমি একজন, এগারো নম্বর। সেই জায়গা থেকে তো অবশ্যই বলছি এবং বাংলাদেশের তথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি এই কথা বলছি যে আমরা পাঁচই অগাস্টের স্বৈরাচার পতনের পরবর্তী সময়ে যে সরকার আমরা চেয়েছিলাম, যেরকম রাষ্ট্র ব্যবস্থা আমরা চেয়েছিলাম, আমরা সেরকম রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা পাচ্ছি না। আসলে যেই যেই সকল ব্যক্তিবর্গকে আমরা দায়িত্বশীল ক্ষমতাশীল পর্যায়ে বসিয়েছিলাম তারা রাষ্ট্রের অনেক বড় জ্ঞানী গুণী ব্যক্তিত্ব, তারা অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয় সারা মানে সারা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় ডিগ্রি নেয়া। ডক্টর ইউনূস স্যার উনি একজন নোবেল লরেট এবং উনার নেতৃত্বে তো এই সরকার পরিচালিত হচ্ছে। আমরা সেই যেই স্পিরিটটা নিয়ে হাসিনাকে গদিচ্যুত করেছিলাম সেই স্পিরিটটা আমরা পাচ্ছি না, কিন্তু আমরা আশা হতো না, আমরা আশা করছি ওনারা রাষ্ট্রের সকল ক্ষেত্রেই ওনারা কঠোর হবেন আরো এবং রাষ্ট্র পরিচালনায় তারা দক্ষ হয়ে উঠবেন।